আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে যখন তিনি কোরআন পেলেন, কোরআন পাওয়ার পর তিনি দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, একত্ববাদের দাওয়াত দেওয়া শুরু করলেন, শুধুমাত্র আল্লাহর ইবাদতের দিকে মানুষগুলাকে ডাকতে শুরু করলেন। আরবের মানুষগুলা সেই সময় অতিমাত্রায় মূর্তি পূজক ছিল, বেশি বেশি করে মূর্তি পূজা করত। এমনকি পবিত্র কাবা ঘরের ভিতরেও তারা মূর্তি স্থাপন করেছিল। কয়টা? কথা কয় না, কয়টা? 360। কয়েকজন বলছেন, বাকিরা কয়টা? কয়টা? কম। কাবার ভিতরে 360টা, তো বোঝা যায় কি তারা কম মূর্তি পূজক ছিলেন না বেশি ছিলেন? ঠিক সেই সময়ে সেই অবস্থায় সেই জায়গাতে আল্লাহর হাবিবকে পাঠালেন আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। যখন মানুষগুলাকে বলতে লাগলেন এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর গোলামি করো, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, যে আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, জীবনদাতা নাই, বিধানদাতা নাই, হায়াতদাতা নাই, রিজিকদাতা নাই, সেই আল্লাহর, শুধুমাত্র সেই আল্লাহর ইবাদত করো। লাম্মা ক্বালু মা না'বুদুল আসনামা ইল্লা হুব্বান লিল্লাহ, তখন আরবের মুশরিকগুলা বলল, হে মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই সমস্ত মূর্তিগুলোর ইবাদত করি শুধুমাত্র লিয়াকরিবুনা ইলাইহি আও লিয়ুকাররিবুনা ইলাইহি, যাতে করে এই মূর্তিগুলার ইবাদত করার কারণে আমরা আল্লাহর সান্নিধ্যে পৌঁছে যেতে পারি, অথবা মূর্তিগুলা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দেবে। কি কইবেন? সুবহানাল্লাহ না আলহামদুলিল্লাহ? হ্যাঁ, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল দাওয়াত দিচ্ছেন একত্ববাদের, তারা বলল মা না'বুদুল আসনামা ইল্লা হুব্বান লিল্লাহ, আমরা তো আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এই কাজ করতেছি। লিয়াকরিবুনা ইলাইহি আও লিয়ুকাররিবুনা ইলাইহি, যাতে করে এইগুলার ইবাদত করতে করতে আমরা আল্লাহর সান্নিধ্যে পৌঁছে যেতে পারি, অথবা এইগুলা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দেবে। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, এই আয়াত কুল লাহুম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদেরকে বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহর রাজামন্দি পেতে চাই, আমার রহমত বরকত মাগফিরাত পেতে চাই, তাদেরকে একটা কাজ করতে হবে, আপনি নবীর অনুসরণ করা লাগবে। সুবহানাল্লাহ বলে না মুসলমান? আল্লাহকে পেতে হলে অনুসরণ করা লাগবে কার? নবীর অনুসরণ করা লাগবে কার? নবীর অনুসরণ করা ছাড়া আল্লাহর ভালোবাসা, আল্লাহর রহমত, বরকত, মাগফিরাত পাওয়ার কোনো সুযোগ নাই। আমার ভাইয়েরা, এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে এই আয়াত শোনাতে শুরু করলেন। একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্ববাদের দাওয়াত নিয়ে বাইতুল্লাহের ভিতরে গেলেন, বাইতুল্লাহর কাছে গেলেন। বাইতুল্লাহর কাছে গিয়ে দেখলেন বাইতুল্লাহর দরজা খোলা। আল্লাহর নবীজি বাইতুল্লাহতে প্রবেশ করলেন। ঘটনাটা তাফসিরে মাযহারিতে এসেছে। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তার তাফসির গ্রন্থে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সনদে বর্ণনা করেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, আমিও নবীজির সাথে বাইতুল্লাহতে প্রবেশ করলাম। তিনি বলতেছেন, আমরা গিয়ে দেখি আরবের মানুষগুলা, কুরাইশদের মানুষগুলা এই কাবার ভিতরে যত মূর্তি আছে এই মূর্তির সামনে তারা খাবার রেখে পূজা অর্চনা করছে। কেউ কেউ মূর্তিগুলার সামনে সেজদায় পড়ে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, উট পাখির ডিম দিয়া মালা বানাইয়া এই মূর্তিগুলার গলায় পরাই রাখছে। আল্লাহ রাসূল যখন গিয়ে এই অবস্থা দেখলেন, তাদেরকে লক্ষ্য করে, তাদেরকে উদ্দেশ্য করে একটা ওয়াজ করলেন, আলোচনা করলেন, দাওয়াত দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার কওমের লোকেরা, হে আমার সম্প্রদায়ের লোকেরা, আল্লাহর কসম করে বলি, তোমরা যেই সমস্ত বিষয়গুলার পূজা অর্চনা করো এইগুলা শিরিক তুল্য অপরাধ। এইগুলা যে করে এটা শিরিক হয়ে যায়, আল্লাহর সাথে শরিক হয়ে যায়, হারাম হয়ে যায়। সুতরাং তোমরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর গোলামি করবে, এক আল্লাহর দাসত্ব করবে, এক আল্লাহর আরাধনা করবে, এক আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করবে। কেননা আমাদের পিতা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে বহুত্ববাদ থেকে ফিরাইয়া এক আল্লাহর ইবাদতের দিকে ডেকেছে, ঠিক কিনা? তখন তারা বলল, মুহাম্মদ, তুমি যে আল্লাহর ইবাদত করার জন্য আমাদেরকে বলছো, আমরা তো সেই আল্লাহকে মানি, সেই আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু এই সমস্ত মূর্তিগুলার পূজা করি তো আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্যে, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যে। তখন আল্লাহ বললেন, কুল লাহুম ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি তাদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, একটাই তাদের সামনে রাস্তা আছে, সেটা হচ্ছে আপনার নবীর অনুসরণ করা লাগবে। সুবহানাল্লাহ।
আমি আবারও জিজ্ঞেস করতে চাই, আল্লাহর ভালোবাসা পেতে হলে অনুসরণ করা লাগবে কার? আওয়াজ দিয়ে বলেন কার? পৃথিবীতে যত ইজম আছে, পৃথিবীতে যত মতবাদ আছে, আল্লাহর কসম করে বলি, কোন মতবাদ দিয়ে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা যাবে না। এর কারণ একটাই, সমস্ত ইজমের বিরুদ্ধাচরণ করে আমার আল্লাহ ইসলামকে পাঠিয়েছে শুধুমাত্র তার মনোনীত ধর্ম হিসাবে। আর এই ইসলামের ধর্মের একমাত্র বাহক হচ্ছে আমার নবী, আপনার নবী। সেই নবীর অনুসরণ করা ছাড়া আমার আল্লাহর ভালোবাসা পাওয়ার কোনো সুযোগ। কিন্তু দুঃখের বিষয়, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখেছি কিছুদিন আগে পুজো গিয়েছে, যায় নাই? হিন্দু ভাইদের পুজো যায় নাই? আমি আবার আপনাদের এলাকায়ও অনেক হিন্দু ভাই থাকতে পারেন, আমি তাদেরকে কটাক্ষ করার জন্যে অথবা ছোট করার জন্যে বলছি না, আমি আমার মুসলমান ভাইদের ইমান আকীদাকে ঠিক করার জন্যে বলছি। আল্লাহর রাসূল কি মক্কার কাবাতে গিয়েছেন এই সমস্ত বহুত্ববাদের পূজা অর্চনা করার জন্যে, পাহারা দেওয়ার জন্যে, না তাদেরকে একত্ববাদের দিকে ডেকে আনার জন্যে? কথা বলতে হবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই বছর আলেম উলামা দলে দলে গিয়া হিন্দুদের মূর্তি পাহারা দিয়েছে, হিন্দুদের পূজা মণ্ডপ পাহারা দিয়েছে, ঠিক না বেঠিক? আমার আল্লাহ কি এই পূজা মণ্ডপ পাহারা দেওয়ার জন্য আপনাদেরকে পাঠিয়েছেন? আল্লাহর কসম করে বলি, আমাদের পিতা ইব্রাহিম একা ছিলেন, গোটা পৃথিবী মুশরিক ছিল, কিন্তু আল্লাহর কসম আমার জাতির পিতা ইব্রাহিম সমস্ত জাতির কাছে মাথা নত করে নাই, বরং বীর বিক্রমে আল্লাহর তাওহীদের প্রচার করেছে, ঠিক কিনা বলেন? আপনারা কেমন আলেম হলেন, আপনাদেরকে কেন গিয়ে পাহারা দিতে হবে? পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। কথা বলে না, পাহারা দেওয়ার দায়িত্ব কার? পাহারা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। আমি আবারও বলছি, আশেপাশে হিন্দু ভাইরা থাকলে আপনারা মনক্ষুণ্ণ নিবেন না, আপনাদের বিরুদ্ধাচরণ করা আমার উদ্দেশ্য নয়। একটা রাষ্ট্রে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ থাকবে, তাদের নিরাপত্তার দায়িত্ব হচ্ছে কার? রাষ্ট্রের, সরকারের। সরকার তার বাহিনী দিয়ে এটা নিরাপত্তার বিধান করবে। কিন্তু দেখলাম আমাদের আলেম উলামারা অতি উৎসাহী হইতে মন্দিরের ভিতরে। এই শিক্ষা কোথায় পেলেন আপনি? এই শিক্ষা আল্লাহর কসম করে বলি, কাউকে কটাক্ষ করার জন্য বলছি না, এই শিক্ষাটাই আপনি পেলেন কোথায়? যেই জায়গায় মানুষকে শিরকিয়াত থেকে বাঁচাইয়া আমার আল্লাহর একত্ববাদের দিকে ডাকার জন্যই পৃথিবীতে আদম থেকে আমার নবী পর্যন্ত 2 লক্ষের উপর নবী রাসূল পাঠালেন, এরপরে যুগে যুগে আলেম ওলামাদেরকে এই দায়িত্ব দিলেন, আর তারা গিয়া পাহারা দেয়।
নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আলেম ওলামাদের দায়িত্ব হচ্ছে মানুষকে শিরকি কাজ থেকে বাঁচাইয়া তাওহীদের দিকে ডেকে আনা, পাহারা দেওয়ার জন্য নয়। আল্লাহর কসম, যদি পাহারার ব্যবস্থা করবে রাষ্ট্র, আমরা সেইটা নিশ্চিত করব তাদের ওখানে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কিন্তু এইটা পাহারা দেওয়ার দায়িত্ব আমার। যদি আমি এখানে পাহারা দিতে যাই, আমার পাহারায় আরেকজন এই সমস্ত শিরকি কাজ করলো, দায় আমার উপর আসে কি আসে না? তা আপনারা কোথায় পেলেন এই দায়িত্ব? কোরআন হাদিসের কোন জায়গায় পেলেন এই দায়িত্ব? আপনি এই দায়িত্ব নিয়ে পাহারা দিয়া তাদেরকে এই কাজ করাতে হবে হাসরের ময়দানে। আমার নবী যদি বলে, আল্লাহ তো বলেছিলেন যে আল্লাহর ভালোবাসা পেতে হলে, আল্লাহর রহমত বরকত পেতে হলে আমি নবীর অনুসরণ করা লাগবো। আমি নবী তো বাইতুল্লাহর ভিতরে গিয়া তাদেরকে একত্ববাদের দাওয়াত দিয়েছি, তারা নির্বিঘ্নে তাদের কাজ করবে, এই দায়িত্ব আমি পালন।